চিপস দিয়ে কি পাস্তা রান্না করা যায়?
সেই
পাস্তা রান্নাটা কি আদেও খাওয়া যায়?
আজ
আজকে আমি এই চিপস দিয়ে পাস্তা রান্না করব এবং খেয়ে আপনাদের জানাবো এটা আসলেই খাওয়ার যোগ্য কিনা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি অনলাইনের অনেক আপুরা এই চিজ পাপস দিয়ে পাস্তা রান্না করছে। তো আমারও ইচ্ছা হলো এই রেসিপিটা ট্রাই করা যাক।
রাখ
রান্নার প্রথমে আমাদের যে ইনগ্রেডিয়েন্টসটা লাগবে সেটা হচ্ছে পাস্তা। চুলায় প্রথমে একটা পাতিল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পানি।
ছি
এবারে দিয়ে দিব পাস্তাগুলো। পাস্তাটা যাতে একে অন্যের গায়ে লেগে না যায় সেজন্য সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিলাম।
তাম
তারপরে এই পাস্তাটা এইটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নিব। এটা সিদ্ধ করার সময় লক্ষ্য রাখতে হবে খুব একটা শক্ত যেন না থাকে, আবার গলেও যেন না যায়। আমি বারবার চেক করছিলাম এটা পারফেক্টলি সিদ্ধ হয়েছে কিনা।
রাতে হঠাৎ করে যখন কিছু খেতে ইচ্ছা করবে তখনকার জন্য এই রেসিপিটা পারফেক্ট।
তো আমার পাস্তাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একটা স্ট্রেনার নিয়ে আমি এটা ছেঁকে নিব। পানিটা ঝরিয়ে আমি উপর থেকে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এই চিপসটা কিন্তু এমনি এমনি খেতে অনেক বেশি ভালো লাগে। এই চিপস দিয়ে কে কে পাস্তা তৈরি করে খেয়েছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।
এ
আজকে এই চিপসটা দিয়ে তৈরি হবে পাস্তা। তো এখানে পেঁয়াজ মরিচটাও কাটা হয়ে গিয়েছে, এবার রান্না করার পালা। তো এখানে আমি প্রথমে একটা কড়াই নিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তারপরে এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ এবং মরিচ।
টা
আমার পেঁয়াজ মরিচটা কেটে দিয়েছে আমার বড় ভাসুরের মেয়ে।
আজকে
আজকে ওকে সাথে করে আমি পাস্তাটা রান্না করছি।
তো
এখানে ও খুবই সুন্দর করে পেঁয়াজ আর মরিচটা কুচি কুচি করে কেটে দিয়েছে। এবারে আমি পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা করে নিব। পেঁয়াজ এবং মরিচটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো একটি ডিম। তারপরে এখানে ডিমটা আমি খুবই ভালোভাবে ভেজে নিয়েছি আর উপর থেকে সামান্য একটু পানি দিয়ে দিলাম।
তারপরে এইদিকে আমি চিপসটা খুলে নিয়েছি।
তো চিপস খোলার পরে চিপস না খেয়ে কিভাবে রান্না করা যায় বলেন তো? এখান থেকে আমি কয়েকটা চিপস খেয়ে নিলাম, পরে মনে হলো ও এটা তো রান্না করতে হবে। তারপরে এই মশলার মধ্যে দিয়ে দিলাম চিপসগুলো।
চিপস
দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। এখান থেকে আমি আরেকটা তুলে খেয়ে নিলাম। চিপসটা দেওয়ার পরে ভাবছিলাম এটা আদৌ গলবে কিনা, তো ভয়ে ভয়ে খুন্তি দিয়ে একটু নাড়াতে না নাড়াতে চিপসগুলো খুবই সুন্দরভাবে গলে গেল।
তারপর
পরে এখানে আমি ভালোভাবে মিশিয়ে আর একটু রান্না করে নিচ্ছিলাম। তারপরে এটা সম্পূর্ণ গলে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম টমেটো সস। নুডলসের থেকে পাস্তাতে একটু বেশি পরিমাণ সস লাগে। তারপরে এখানে আমি ব্যবহার করব ম্যাগি মাসালা ম্যাজিক।
যে
কোনো রান্নাতে এই মশলাটা ব্যবহার করলে রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আমি কিন্তু এখানে প্রথমে লবণ চিনি কিছুই ব্যবহার করিনি।
তার
পরে এখানে আমি এক প্যাকেট স্বাদে ম্যাজিক দিয়ে দিলাম। এ পর্যায়ে এখানে দিয়ে দিব সিদ্ধ করে রাখা পাস্তা।
তা
তারপরে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
তার
তারপরে এখানে দিয়ে দিব খুবই সামান্য পরিমাণ লবণ। তো এখানে আপনারা লবণটা দেখে তারপরে দিতে পারবেন। আমি একটু মশলা চেখে দেখলাম লবণটা একটু কম মনে হয়েছে, আর উপর থেকে দিয়ে দিলাম টমেটো সস। তারপরে টেস্টটা বৃদ্ধি করার জন্য আমি এখানে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণ চিনি। কেন জানি না যে কোনো রান্নার মধ্যে সামান্য একটু চিনি দিলে এর টেস্টটা আমার কাছে অনেক বেশি মজার মনে হয়।
তো
তারপরে এই সম্পূর্ণ মশলাটা আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর আমার পাস্তা রান্নাটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। আপনারা চাইলে এ পর্যায়ে একটু টেস্ট করে নিতে পারেন লবণ চিনির ব্যালেন্সটা ঠিক আছে কিনা।
তারপরে এদিকে পাস্তা রান্নাটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিব।
এর ঘ্রাণটা খুবই সুন্দর এসেছিল। এই চিপস দিয়ে পাস্তা রান্না করলে যে এত মজা হয় রান্না করার পরেই বুঝতে পারলাম।
এটা রান্না
আমার পাস্তা খুবই পছন্দের, আর এই চিপসটা দেওয়ার কারণে পাস্তার টেস্টটা দ্বিগুণ বেড়ে গিয়েছে। আপনারা বাসায় এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। আমার এই রেসিপিটা আজকে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তো এইখানে আমরা দুইজন বসে খাচ্ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সাথেই থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।